পারে এমন বিভিন্ন পণ্যের রপ্তানি বৃদ্ধি পাচ্ছে। ফ্যানের টুপি এবং পোষা প্রাণীর বরফের বেডের মতো ছোট শীতল পণ্য বিদেশি গ্রাহকদের কাছে বিশেষভাবে জনপ্রিয়। চীনের কুলিং পণ্যগুলো তাদের উদ্ভাবনী নকশা এবং শক্তিশালী প্রযুক্তির মাধ্যমে বিশ্ববাজারে একটি জনপ্রিয় পছন্দ হয়ে উঠেছে। পূর্ব চীনের চেজিয়াং প্রদেশের ইউতে উৎপাদিত একটি সৌরশক্তি চালিত ফ্যান টুপি দারুণ জনপ্রিয় হয়েছে। টুপিটিতে সৌরশক্তি চালিত নকশা রয়েছে এবং একাধিক পুনরাবৃত্তির মাধ্যমে পরিমার্জিত করা হয়েছে, বিশেষ করে ফ্যান ব্লেডের ক্ষেত্রে। বেশ কয়েকটি প্রযুক্তি পেটেন্ট করা হয়েছে, যা ব্যবহারিক সুবিধা এবং নিরাপত্তা উভয়ই নিশ্চিত করে। আগস্ট মাস পর্যন্ত অর্ডার দেওয়া হয়েছে। কারখানায় ওভারটাইম কাজ সত্ত্বেও প্রায় সব পণ্যই বিক্রি হয়ে গেছে। বাজারের চাহিদা মেটাতে প্রস্তুতকারক গবেষণা ও উন্নয়নে বিনিয়োগ বৃদ্ধি করার পাশাপাশি শিল্পের সহকর্মীদের সাথে সহযোগিতা করার পরিকল্পনা করছে। ভবিষ্যতের দিকে তাকিয়ে প্রস্তুতকারক ঐতিহ্যবাহী সীমানা ভেঙে ক্রমবর্ধমান বাজারের সাথে খাপ খাইয়ে নিতে প্রতিশ্রুতিবদ্ধ। ব্র্যান্ডিং এবং আন্তর্জাতিকীকরণের দিকে তার পথকে ত্বরান্বিত করছে। বিভিন্ন অঞ্চলের চাহিদার উপর ভিত্তি করে সংশ্লিষ্ট চীনা শিল্প উদ্যোগগুলো কাস্টমাইজড উদ্ভাবন পরিচালনা করে।